সাহিত্যপ্রেমীদের প্রতীক্ষা শেষে অবশেষে পর্দা নামলো অমর একুশে বইমেলা ২০২৫। গলাচিপা উপজেলা ছাত্রদল ও প্রগতি যুব ফাউন্ডেশনের উদ্যোগে 3 দিন ব্যাপী এই মেলার আজকে শুভ উদ্বোধন ঘোষণা করেন গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান। তার সাথে ছিলেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ। আমরা দেখেছি গলাচিপা উপজেলা নির্বাহী অফিসারের সাথে গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি সিদ্দিকুর রহমান, এছাড়া গলাচিপা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরাও ছিলেন। বিকাল 4টা বাজে এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। এরপরপরই কিন্তু দর্শনার্থীদের ঢল নামে এই মেলা প্রাঙ্গণে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন বয়সী তরুণ তরুণীরা এই মুহূর্তে কিন্তু মেলা প্রাঙ্গণে ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন স্টলে তাদের বই, পছন্দের বই খুঁজে বেড়াচ্ছে। গলাচিপা উপজেলার কৃতি সন্তান, তাদের লেখা বইও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই বই মেলা উপলক্ষে শুধু যে বইয়ের স্টল দিয়ে সাজানো হয়েছে এমন নয়, এই বই মেলা স্টলে বিভিন্ন পিঠা, কেকের স্টলে রয়েছে। 3 দিন ব্যাপী এই মেলার আজকে শুভ উদ্বোধন করা হয়েছে এবং 3 দিন চলবে এই মেলা।
আমাদের গলাচিপাতে মেলা হচ্ছে, বইমেলা। বই পড়তে এমনিতেই সবার ভালো লাগে, তেমনি মানে বইমেলার কারণে আমরা নতুন নতুন বই পড়তে পারছি, নতুন নতুন বই আসছে দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
বইগুলো মনের ভাব প্রকাশ করে, ওই বইগুলো আমরা খুঁজছি। যেমন আমাদের সাথে এখন ইয়াং জেনারেশনে যে বই আমরা আগ্রহ পড়তে বা দেখতে।
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে এই হয়নি বলা কথা, এই বইটি সব থেকে বেশি একটু ভালো হয়েছে। আর আমরা যেটা পেয়েছি এই বইয়ের ভিতরে মানে অনেক জ্ঞানমূলক কথা রয়েছে। আর এই বইটি সব থেকে বেশি মানে মূল্যবান পেয়েছে। এই বইটি সব থেকে অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আমরা এর আগেও পড়েছি বই, তবে এই বইটি এর থেকে একটু বেশি ভালো হয়েছে।
হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার প্রথম কাব্যগ্রন্থ হয়নি বলা। এই বইটি প্রেম, ভালোবাসা, বিরহ, বিচ্ছেদ, মানুষ, তারপর মানুষের দারিদ্রতা, সবকিছু সমন্বয়ে এই বইটি আসছে। এই বইটি আমাদের, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম, ইয়াংদের জন্য এই বইটি। হ্যাঁ, ইয়াংদের জন্য বললে ভুল হবে, বৃদ্ধরা যে পড়তে পারবে না তাও নয়। এটার ভিতরে আপনার এমন কিছু কবিতা আছে যেগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন যে এটা আসলে বইটা কিভাবে সাজানো হয়েছে। আমার কাছে ভালো লাগছে। আমি ঢাকা বইমেলা 21শে বইমেলায় ছিলাম, ওখানে আমার স্টল আছে, আমার প্রিয়জন সাহিত্য প্রকাশনী থেকে আমার বইটা আসছে, ওখানে আমি এতদিন ছিলাম। তো যেহেতু আমার উপজেলা এটা, এখানে আমার চরকাজলে বাড়ি, আমি সেই হিসেবে এখানে আসছি যে আমার এলাকায় আমার পরিচিতি বিস্তার করতে হবে।
প্রথমত আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের নিয়ে আছে, তারপর হচ্ছে ইসলামিক বিষয় নিয়ে আছে, তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রাজনৈতিক বইও আছে এবং পাশাপাশি বিভিন্ন লেখকদের রোমান্টিক বইও রয়েছে।
বইমেলা সবসময় খুব ভালো একটা আবেগ, অনুভূতি এবং উচ্ছ্বাসের জায়গা। সবসময় বইমেলা ভালো লাগে যে কোনো জায়গায়। আর গলাচিপা হচ্ছে আমার একদম জন্মস্থান, এখানে বইমেলা হচ্ছে, এখানে আসতে পেরে খুব ভালোই লাগছে। আর যে নতুন বইয়ের কথা বলছেন, নতুন অনেক বই আছে ছোটদের, যা থাকা দরকার আর কি, সব ধরনের বই আছে। এখানে হুমায়ুন আজাদ থেকে শুরু করে হুমায়ুন আহমেদ, রবীন্দ্রনাথ, কাজী নজরুল, এ সব ধরনের বই আছে এবং সমসাময়িক প্রেক্ষাপটের উপর লেখা সব ধরনের বই এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ভালোই লাগছে। পরিবেশটা মোটামুটি ভালো। তবে একটু ভ্যারাইটিস লাগছে এইটাই যে বইমেলায় খাবারেরও স্টল আছে বিভিন্ন, মানে দেখলাম বিভিন্ন ধরনের খাবারের স্টল আছে বইমেলায়। আরও আছে, মানে মানুষজন একটু কম আর কি। তবে আর একটু ভালো হইলে, বেশি হইলে, জনসমাগম বেশি হলে ভালো লাগতো।
আর আরও একটি বিষয় হলো যে আমরা আসলে বই বিক্রেতা না, বই বিক্রেতার জন্য যে সমস্ত মানে ব্যবসায়িক যে সমস্ত মানুষ থেকে আমরা এইভাবে ব্যবসায়িক মানুষ না। এখানে যেহেতু উপজেলাভাবে প্রথম করা হয়েছে, আমাদেরকে প্রশাসনিক ভাবে জানানো হয়েছে। যখন উপজেলা প্রশাসন থেকে জানানো হয় তখন আমরা আসলে খুব তৎক্ষণাৎ, আপনি জানেন যে আমাদের গলাচিপাতে একটি মাদ্রাসা রয়েছে, সেখানে আমাদের মাদ্রাসা ভিত্তিক পাঠাগার রয়েছে। আসলে পাঠাগারের মধ্য থেকে আমাদের যে সমস্ত বইগুলোতে আমাদের নাম বা মাদ্রাসার সিল ছিল না, আমরা ওই বইগুলো এখানে নিয়ে এসেছি মূলত।
গলাচিপা উপজেলায় আমাদের শিক্ষার্থী এবং সকল বয়সী মানুষের কাছে আর কি সাহিত্য চর্চার বিকাশ ও প্রসার ঘটানোর জন্য উপজেলা ছাত্রদল এবং প্রগতি যুব ফাউন্ডেশন মিলে একটি যৌথ আয়োজন করেছে। আমরা এখানে বিভিন্ন ধরনের বই স্টল রয়েছে, আমরা দেখতেছি যে ছাত্রদলের স্টল রয়েছে, এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টল রয়েছে, প্রগতি যুব ফাউন্ডেশনের স্টল রয়েছে এবং আরো কিছু যেমন ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্টল রয়েছে, যেমন কেক, ভোজন রসিক ইত্যাদির স্টল রয়েছে। আমরা মূলত এই অনুষ্ঠান করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে উপজেলার সকল মানুষের ভিতরে বই নিয়ে এবং সাহিত্য নিয়ে যে বিকাশ ও প্রসার ঘটানোর যে বার্তা পৌঁছে দেওয়া যায়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।